আমি যে পরীক্ষা দিয়ে আসবো, ফাটা দিয়ে আসবো, এরকম একটা আত্মবিশ্বাস রাখতে হবে। তুমি যতটুকু পারো, জাস্ট তুমি যতটুকু পড়ছো ততটুকু যদি তুমি কালকে পরীক্ষার খাতায় আউটপুটটা দিয়ে আসতে পারো, ততগুলো দাগায় আসতে পারো, তোমার চান্স 100% হবে, 100% তোমার চান্স হবে। HSC 24 batch, আর মাত্র 12 ঘন্টা পর তোমার লাইফের শেষ অ্যাডমিশন ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে, সেটা হচ্ছে GST ভর্তি পরীক্ষা। এখন ভাইয়া আজকে হচ্ছে লাস্ট নাইট, আমি আজকের ভিডিওতে এমন কিছু কথা বলবো যে তুমি লাস্ট নাইট কী কী করবা, পরীক্ষার হলে কী কী করবা, এবং যেই যে বিষয়গুলো তুমি মাথায় রাখবা, যেই মাইন্ডসেটে পরীক্ষা দিতে যাবা, এবং আমার ফার্স্ট টাইম পরীক্ষার হলে কী ভুলের কারণে আমার নিজের চান্স হয় না, এই কথাগুলো আমি বলবো, নিজের লাইফ থেকে এক্সপিরিয়েন্সগুলো বলবো এবং জীবনমুখী কিছু কথা বলবো। আমি আশা রাখবো তুমি ভাইয়ার প্রত্যেকটা কথা একটু মনোযোগ দিয়ে শুনবা লাস্ট মুহূর্তে। তো প্রথমত আমি তোমাকে পরীক্ষার হল নিয়ে একটু কথা বলবো, তারপর আমার লাইফের এক্সপিরিয়েন্সগুলো বলবো। প্রথমত হচ্ছে ভাইয়া OMR সতর্কতা রাখবা। OMR এর যে অপশনাল সাবজেক্টের সতর্কতা আছে এটা একটু ভাইয়া ভালোভাবে রাখবা। অনেকে কী করে অপশনালটা ঠিকমতো দাগায় না, তুমি দাগাইলা ম্যাথ, কিন্তু অপশনাল ওখানে এই যে গোল্লা ভরাট করে দিয়ে আসলা তুমি কি বায়োলজি, বাট অপশনাল দাগাইলা বাংলা, তুমি দাগাই দিয়ে আসলে ওখানে ম্যাথ, তাইলে ওখানে কিন্তু তোমার ওই মার্কটা কাউন্ট হবে না। এমন মানে একটা তথ্যে দেখা গেছে যে এইরকম অ্যাভেলেবেল স্টুডেন্ট থাকে, এরকম মার্কিংয়ের কারণে মানে ওদের রেজাল্টে আসে না। তো এই সতর্কতা ভাইয়া ভালোভাবে থাকবা। তারপর হচ্ছে প্রশ্ন দেখে ঘাবড়ে না যাওয়া, এই রিজন, এইটাই ছিল মেইন রিজন যেটা আমি ফার্স্ট টাইম চান্স না পাওয়ার পিছনে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া প্রশ্ন দেখে আমি কেমন ঘাবড়ে গেছিলাম, আর আমি তোমাকে একটু সতর্ক করে দিচ্ছি এই জিএসটি কোশ্চেনের ব্যাপারে, এই সতর্কতা তুমি অবশ্যই মাথায় রাখবা। সেটা হচ্ছে এই যে তোমার প্রশ্ন আছে না, GST কর্তৃপক্ষ যতবারই প্রশ্ন করছে এখন থেকে অনেক বেশি গিজ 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 করে প্রশ্ন করে, অনেক বেশি। তোমার কাছে মনে হবে হাই হাই এটা কি প্রশ্ন, মানে অনেকেই, আমি নিজেই এই প্রশ্ন দেখে ঘাবড়ে গেছিলাম ফার্স্ট টাইমে, যে এইখানে অনেক কোশ্চেন, মানে একটা পেজের ভিতরে অনেকগুলো কোশ্চেন দেয়। ইভেন আমি যখন প্রথম তো ঘাবড়ে গেছিলাম, এবং আমি যখন ক্যালকুলেশন করতে গেছিলাম তখন আমি আরও জায়গা খুঁজে পাইতেছিলাম না কী করবো, আমি বাসায় প্র্যাকটিস করতেছিলাম বড় বড় জায়গায়, এখন তো আমি জায়গায় খুঁজে পাচ্ছি না। তো এই ক্ষেত্রে তোমার একটু ট্রিক্স ব্যবহার করতে হবে। তুমি দেখবা তুমি যদি বাংলা না দাগাও, বাংলার এখানে আশেপাশে কিছু জায়গা খালি থাকবে। তুমি যদি বায়োলজি না দাগাও, বায়োলজির আশেপাশে কিছু জায়গা খালি থাকবে। দেখো তুমি যেগুলো দাগাবা না, আরও দুইটা সাবজেক্টের জায়গা খালি থাকবে। এখানে 6টা সাবজেক্ট থাকবে, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি। তো আমি ধরলাম তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবা, থাকবে কি কি তোমার বাংলার ইংরেজি। ওই যে বাংলার ইংরেজির এখানে তোমার কিছু কিছু জায়গা থাকবে, ওই জায়গাতে তুমি রাব করবা, ঘাবড়ে দেওয়া যাবে না। কোশ্চানগুলো প্রত্যেক, আমি নিজেই কেমিস্ট্রিতে একটা কোশ্চান দেখি নেই, বাসায় এসে দেখছি যে এই কোশ্চানটা পরীক্ষাতে আসছে। চিন্তা করো মানে কত ছোটো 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 থাকবে। তাহলে এই ভুলটা করবে না, কোশ্চান দেখে ঘাবড়ে যাবে না। আগে থেকে আমি বলে দিলাম যে কোশ্চানটা এরকম হবে, বাট এইবার যদি ওনারা কোশ্চান বড় করে করে তাহলে তো তোমার জন্য ব্লেসিং, ভালো। বাট যত এই যে গত 4 বছরের এইরকম কোশ্চানটা আসছে আর কি, ঠিক আছে। তারপরে এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া প্রশ্ন কঠিন হলে আমি কি করব, প্রশ্ন সহজ হলে আমি কি করব? যদি প্রশ্ন কঠিন হয় তখন তোমার কি করণীয় থাকবে? দেখো প্রশ্ন যদি কঠিন হয় ভালোভাবে খেয়াল রাখো, প্রশ্ন যদি কঠিন হয় তোমার জন্য কঠিন, বাকি 1,45,000 পরীক্ষা দিচ্ছে সবার জন্য কঠিন, এবং এই কঠিনের ভিতরে 8,000 চান্স পাবে এবং এই কঠিনের ভিতরে বাকিরা চান্স পাবে না। তাহলে কোশ্চান কেমন হবে? আমাকে কয়েকদিন ধরে অনেকে বলতেছে ভাই কোশ্চান কেমন হবে, কাটমার্ক কত হবে। আমাকে না, আমি দেখতেছি কিছু চ্যানেলে কিংবা কিছু ভাইয়ারা বলতেছে যে এত কাটমার্ক হবে। ভাই এগুলা সব বুহা কথা, সবই ডাহা কথা, ডাহা মিথ্যা কথা। প্রশ্ন হচ্ছে ভাই তাহলে আমার কাটমার্কটা কেমন হবে, আমি কী দেখাবো, প্রশ্ন কঠিন হলে কী করবো? দেখো প্রশ্ন কঠিন হলে তোমার যে করণীয়, আমি তোমার জায়গায় যদি থাকতাম, প্রশ্ন কঠিন হলে আমি দেখবো যে প্রশ্ন কঠিন মানে কি একটা কোশ্চেনে তুমি পারবে না এরকম না। তুমি প্রথমে সহজেই ধরো গাণিতিকভাবে গাণিতিক কোশ্চেনগুলো অনেক কঠিন আসলো, তুমি কী করলা এক লাইনেগুলো উত্তর দিলা, ভালোভাবে ভালোভাবে উত্তর দিলা, একবার উত্তর করলা। প্রশ্ন স্ট্র্যাটেজিটা আমরা বলছিলাম যে প্রথমে তুমি এক লাইনের কথাগুলো মানে যেগুলো তুমি পারো, তুমি 100% শিওর এগুলো প্রথম উত্তর করবা। ওই যে বসে বসে ভাববে এরকম না। তুমি কোশ্চান দেখছো, এক নম্বর কোশ্চান এটা পারছো দাগাচ্ছে, পারো না দাগায় নয়, পারছো দাগানো নয়, পারো না দাগানো নয়, পারছো দাগাচ্ছে, এরকম দাগানোর পরে দেখবা তোমার বেশ কিছু সংখ্যক এখানে কমন পড়বে। এখন তুমি চিন্তা করার কোনো কারণ নাই, কারণ হচ্ছে ভাইয়া যদি প্রশ্নটা কঠিন হয় তাহলে তোমার কাট মার্কটা অনেক কমবে, ঠিক আছে? কাট মার্কটা যেমন 23-24 সালে 37-38 পাইছে চান্স পাইছে লাস্ট পর্যন্ত আর কি। তো এই ক্ষেত্রে তুমি যেগুলো তুমি পারো এগুলো দিবা। লাস্ট মোমেন্টে ধরো তুমি যে দেখলা তোমার কঠিনের ভিতরে ধরো তোমার 40-45টা তুমি শিওর হয়ে গেছো, তাইলে তুমি তখন কিন্তু তোমাকে একটু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? তখন তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। দেখছো যে তোমার 40-45 কিংবা তোমার মনে হয়েছে যে প্রশ্ন কঠিন হয়েছে, চান্স পাওয়ার মতো একটা মার্ক হয়ে গেছে, তখন তুমি একটু সতর্ক দেখাবা। আবেগের বসে ওই বন্ধু 60টা টাকা দিছে, দেখবা পরীক্ষার হলে অনেকে বলবে যে আমি 100টা টাকা দিয়ে এসেছি, 70টা টাকা দিয়েছি, এরা এদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, মানে এরা একটাও চান্স পাবে না। কাটমার্ক এখানে প্রশ্ন করে কাটমার্ক অনেক কমবে, এটা নিয়ে টেনশন করবে না। আর যখন তুমি ওগুলো দাগাইছো, দাগানোর পরে তুমি যেগুলো এখন ধরো তোমার কনফিউশন মনে হচ্ছে 75% শিওর, তখন তুমি সতর্ক হয়ে দাগাবা, মানে অনেক বেশি দাগাই দিয়ে আসবে না এটা। আর ধরো প্রশ্ন সহজ হয়ে গেছে, এখন প্রশ্ন সহজের একটা অসুবিধা আছে, যেমন চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু প্রশ্ন সহজ করে, তো ওখানে কিন্তু সবাই চান্স পায় না, অনেক ভালো প্রিপারেশন দাঁড়িয়েও চান্স পায় না। এখন প্রশ্ন সহজ করলে কী ঝামেলা, সবাই কী করে একটু আবেগে ফুটে যায়, আরে এটা কোনো প্রশ্ন হলো, মানে ভুল ভাল আউল ফাউল লাগাই চলে আসে। প্রশ্ন সহজ হলে তোমাকে সতর্ক থাকতে হবে। ওই যে একই স্ট্র্যাটেজি মানবা, প্রথমে তুমি যেগুলো জানো, এরপরে ক্যালকুলেশনগুলো যেগুলো একটু ক্যালকুলেশন এগুলো করবা, এরপরে দেখবে যেগুলো সময় আছে। তুমি তোমার, আমি বলবো যে আমি নিজের ক্ষেত্রে নেগেটিভটা একটু কম দেখানো ট্রাই করবা, কারণ তুমি পারছো এতগুলো কোশ্চেন তুমি পারছো, বাট পারার ভিতরে নেগেটিভ না থাকার কারণে তোমার চান্স হয় না, তাহলে এটা কিন্তু ভাইয়া দুঃখজনক। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, লাস্ট টপিক, সেটা হচ্ছে ভাইয়া ফ্রেশ মানসিকতা এবং তোমাকে আত্মবিশ্বাস রাখতে হবে। তো ফ্রেশ মানসিকতাটা কেন রাখতে হবে? তুমি অনেকেই দেখবা তোমার নিজের সাথেও তুমি হলে ঘাবড়াই গেছো কিংবা প্রশ্ন থেকে মানে অনেক বেশি উত্তেজিত হয়ে গেছো, এই জন্য তোমার চান্স হয় নাই। তারপরে ধরো তোমার এই অনেক বেশি টেনশন, অনেক বেশি পেরেশানি এরকম মাথার ভিতরে কাজ করেছিল, তাহলে এইটার কারণে যাতে তোমার একবারে নিজেকে কুল রাখবা, এইটার কারণে যাতে চান্স মিস না হয় ভাই। এইটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি সেকেন্ড টাইম কী করছিলাম, এই লাস্ট নাইটে আমি অনেক চিল ছিলাম। একটা সত্য কথা, সেকেন্ড আমি তো ফার্স্ট টাইম হয় না, এই জন্য লাস্ট নাইট মানে সেকেন্ড টাইমের লাস্ট নাইট আমি অনেক চিল ছিলাম, এই জন্য চিল ছিলাম কারণ আমি তো প্রথমবার জানছি, আমি প্রথমবার ঘুমাইতে পারিনি। তুমি যত বেশি যত বেশি কুল থাকবা, নিজেকে অনেক বেশি কুল রাখবা, মানে তুমি কালকে পরীক্ষা ঠিক আছে পরীক্ষা, ওভার কনফিডেন্স না যে আমি চান্স না পেলে মরে যাবে, এরকম ওভার কনফিডেন্স থাকা যাবে না, ঠিক আছে। সৃষ্টিকর্তা একজন আছে, সৃষ্টিকর্তা যদি আমার প্রতি সহায় আমি চান্স পেয়ে যাবো, সৃষ্টিকর্তা যদি মনে না করে যে আমার এক্ষেত্রে আমি এখানে উপযুক্ত না, ওকে নেক্সট। বাট তোমাকে সৃষ্টিকর্তার প্রতি স্মরণ রাখতে হবে লাস্ট মুহূর্তে তোমার মাইন্ড সেট আপটা এমন হইতে হবে যে তুমি চান্স পাবা, এবং মাইন্ডসেটটা যদি এরকম হয় যে আমি চান্স না পাইলে এরকম এটা করে ফেলবো সেটা করে ফেলবো, ওইদিকে চলে যাবো সেদিকে চলে যাবো, ফ্যামিলি চাপ, এগুলো কিচ্ছু মাথায় রাখিও না ভাইয়া, মানে নিজের বেস্টটা দিয়ে যাও। তো ভাইয়া চান্সটা মিস যায় কোথায়? চান্সটা মিস যায় মেনলি এই সকল ভুলে, যে বেশি দাগানো, কম দাগানো, কিংবা নেগেটিভ খাওয়া, তারপর পরীক্ষার হলে হতাশা হয়ে যাওয়া, হ্যাঁ অতিরিক্ত আত্মবিশ্বাস, কনফিডেন্স, এই কারণে চান্স মিস হয়। অনেক অ্যাভেলেবেল স্টুডেন্টের এই সকল মানে ছোটো টুটকা কারণে চান্স মিস হয়। তাহলে আমি আশা করবো এমন ভুল করবে না। তো লাস্ট মুহূর্তে যে কথাগুলো বলবো ভাইয়া, তোমাদের আমার জিএসটি বিষয়ক অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে সে অনেকদিন আগে থেকে গাইডলাইন বলো কিংবা এই যে ফিজিক্স কিংবা বায়োলজি ম্যারাথন ক্লাস নেওয়ার চেষ্টা করছি। এখন যতটুকু সম্ভব ভাইয়া হেল্প করার ট্রাই করছি, ভাইয়া নিজেরও পরীক্ষা চলে, তো যতটুকু সম্ভব হেল্প করছি। আমার জন্য দোয়া রাখবো অনেক অনেক, যাতে মানে পরবর্তীতে তোমাদের জন্য কাজ করতে পারি। তোমাদের অবশ্যই আমাদেরকে জানাইবা পরীক্ষার পরে পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে, তারপরে তোমাদের মেরিট দিয়ে যত যাবতীয় যা কিছু আছে তোমাদের সবগুলো নিয়ে আমরা কাজ করবো, অসুবিধা নেই। অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তী আপডেটটা থাকবে, ভাইয়ের সাথেই থাকো, ঠিক আছে। আশা করি কালকে তোমার লাইফের বেস্ট একটা দিন হবে এবং তোমার লাইফের বেস্ট একটা দিন এবং বেস্ট একটা রেজাল্ট তুমি কালকে পরীক্ষায় পাবা। সেজন্য তোমার জন্য অনেক অনেক দোয়া রইল এবং সৃষ্টিকর্তাকে স্মরণ করবা, সৃষ্টিকর্তাকে স্মরণ করে পরীক্ষা হলে যাবা, বাবা মাকে একটু দোয়া আশীর্বাদ নিয়ে যাবা, আর নিজের আত্মবিশ্বাস রাখবা অনেক বেশি। আত্মবিশ্বাসটা আসলে জরুরি এই পরীক্ষায়, মানে হলে কি হয়েছে না হয়েছে ঘাবড়ানো যাবে না। এই সকল দিক যদি তুমি মেনে চলতে পারো ভাইয়া, তোমার জন্য আসলে চান্স পাওয়া অনেক বেশি কঠিন হয়ে যাবে না। তো অনেক কথা হলো, এটাই ছিল ধরো তোমার প্রতি আমার কিছু বলার। তো আশা করি সবগুলো কথা মেনে চলবা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কালকে পরীক্ষা একটা ফাটাফাটি একটা দিয়ে আসবা পরীক্ষা। ধন্যবাদ সবাইকে।